Hello guys everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো সবাইকে বলছি শুভ সকাল। তো এখন বাজে তোমার কটা, 11:30। হ্যাঁ ঠিক, এখন তোমার 11:30 বাজে। তো সকালবেলা মেয়েকে নিয়ে স্কুলে গেছিলাম, তো সেখান থেকে এসে ও সকালে অনেক কাজ বাজ করা হয়ে গেছে অলরেডি। তো সেই সকাল থেকে ভিডিও করার ইচ্ছা ছিল না, তো এখন মনে হলো ভিডিওটা করি। তো হ্যাঁ, আজ হচ্ছে তোমার কী বার বলো তো? আজ হচ্ছে তোমার শুক্রবার। তো সকালবেলা স্কুল থেকে এসে দেখি মানে আমার শাশুড়ি মেয়ের সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো আমার তো ভীষণ আনন্দ হচ্ছে, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। সেটা তো মানে কী বলবো, রান্নাটা হচ্ছে সংসারের সবচাইতে বড় কাজ, তাই না? তো যাই হোক, মা আজকে করেছিল ইলিশ মাছ আর হচ্ছে তোমার পালং শাক। তো সত্যি খুব টেস্টি হয়েছিল আর ঝাল ঝাল হয়েছিল, বেশ ভালোই লাগছিলো। তো রান্নাবান্না হয়ে গেছে, আর এদিকে আমি বাসনগুলো মেজে নিচ্ছিলাম। তো তারপরে মা এখানে কয়েকটা ফল টল কেটেছিল, তো বেদানায় মেয়ের কাছ থেকে জোর করে একটু খেলাম। ও তোমাকে কিছুতেই দেবে না, কারণ ও চ্যাটকাবে, মুখে মাখবে, আর এটা রস কত যে রস বের করে ফেলেছে সেটা তোমাদের কি বলবো। তো এই নিয়ে মাম্মামকে অনেকবার বকাঝকা করা হয়েছে। তারপরে লেবু টেবু ওরা কেটে খাচ্ছিলো আর কি। তো এখানে মারা ফল টল কাটছিলো, আর আমি তাড়াতাড়ি বলছিলাম ওঠো ওঠো, বারান্দাটা ঝাড় দেবো। তো এরকমই বকাঝকা করছিলাম আর কি আমি। তো যাই হোক, মেয়ে তো এখানে বসে খেয়েই যাচ্ছে, কী বলবো, কথা তো শুনবেই না। তো যাই হোক, আমি তো ফোড়ন দেওয়ার মতো তাড়াতাড়ি করে ঝাড়টা দিয়ে দিচ্ছি। ও হ্যাঁ, এটা তো স্পিড বাড়ানো, সেটা তো তোমরা অবশ্যই জানো। তো যাই হোক, কোনো রকমে ঘরটা ঝাড় দিয়ে দিয়েছে। আর কালকে যেহেতু সবগুলো ঘর বারান্দা সবই মোছা হয়েছিল, আর আজকে যেহেতু শুক্রবার, ওই জন্য মা বললো থাক আজকে শুধু ঠাকুর ঘরটাই মুছে ফেলো, আজকে সব ঘর মোছার দরকার নেই। তো ওই জন্য তোমার শুধু ঠাকুর ঘরটাই মুছে দেবো। আর এই দেখো মেয়ে দেখেছো কীরকম করছে, সারা দিন মোটামুটি আমার এরকম অস্থিরতা লেগেই থাকে, কী বলবো জানো, কথা তো শোনেই না, কী বলবো। তো যাই হোক, তারপরে দেখো এই দেখো ঠাকুর ঘরটা মুছে আবার বারান্দাটা মুছে নিয়েছি। যেহেতু বারান্দাটা একবার রান্না হয়ে গেছে তখন মুছে নিয়েছি, মার তরকারিটা নামিয়ে দিলাম না, তখন একবার বারান্দা টারান্দা সব মোছা হয়ে গেছে। ওই জন্য দেখো এই দেখো সিঁড়িটা ক্লিন করে ঘরটা ক্লিন করে তারপর চলে এসেছি। তারপরে স্নান করে চলে এসেছি, তুলসীতলায় জল টল দিয়ে একবারে সিঁদুর পরে নিলাম। তো এখন পুজো দিয়ে নেবো। তারপরে পুজো টুজো দিয়ে, ও হ্যাঁ তোমাদের তো বলাই হয়নি, আজকে আমি নিমন্ত্রণ খেতে যাবো জানো। আর কোথাও নিমন্ত্রণ খেতে গেলে বোঝোই তো কতটা আনন্দ লাগে, তাই না বলো? মানে আনন্দ লাগে একটা কথা ভেবে, মানে আমরা তো সবসময় শাড়ি পরি না, বিশেষ করে আমি যেটা ভাবি যাই না, আমি তো সবসময় নিজের অভিজ্ঞতা দিয়ে সব কিছু শেয়ার করি, তো সেইটাই তোমাদের বলছি, কেউ আবার ভেবো না আমি জ্ঞান দিচ্ছি। যাই হোক, আমার যেটা ভালো লাগে আমি সেটাই বলছি। মানে একটু হট করে শাড়িটা পরি, বেশ ভালোই লাগে, তাই না? আমরা তো সবসময় শাড়ি পরে থাকি না, সারাক্ষণ নাইটি চুড়িদার এসবই তো পরে থাকি। তো যাই হোক, হঠাৎ একদিন শাড়ি টাড়ি পরলে, তারপরে কখনো বিয়ে টিয়ে বাড়িতে গেলে, মানে সব মানুষে বলে না খাওয়াটা মেন না, খাওয়াটা না, আমি মনে করি বিয়ে বাড়িতে যাওয়া মানে একটু সাজগোজ করবো, ওহ কী আনন্দ, তাই না? তো ওই ব্যাপারটা আমার বেশ ভালো লাগে। তো ওই জন্য আজকে ছিল নিমন্ত্রণ, তো ওই জন্য তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করে নিচ্ছিলাম। আর তোমাদের দাদাভাই বলছিল তাড়াতাড়ি রেডি স্টেডি হয়ে রাখবে, মানে রেডি স্টেডি হয়ে থাকবে আর কি। তো মানে কি বলবো, ভুলভাল বকে ফেলছি জানো, মানে কথাগুলো না ঠিকঠাক মতো বলতেই পারছি না, কী থুয়ে কী বলবো বুঝতেই পারি না, মাথা মাথা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, ঠাকুর পুজো তো দিয়ে নিলাম। তো এদিকে মা আবার একটা বেদানা নিয়ে, এই বেদানা বলছি সরি, বাতাবি লেবু নিয়ে এসেছে কোত্থেকে, ওনার বান্ধবী বাড়ি থেকে। তো বাতাবি লেবুগুলো না, মানে এই বাতাবি লেবুগুলো খুব টেস্টি জানো।
আহ কি গন্ধ, সেই স্বাদ। আমরা বাতাবি লেবু মাখা খাচ্ছি গাইস দুপুরবেলা, সেই স্বাদ। কে কে খাবে বাতাবি লেবু মাখা? কে মেখেছে জানো? আমার ভাগ্নে মেখেছে। ও ঝাল নুনটা পারফেক্ট আছে, নুন দিয়েছিলি?
তো ওদিকে বাতাবি লেবু মাখা খাচ্ছিলাম আর হাসাহাসি করছিলাম, মানে আমার ভাগ্নে এদিক থেকে বলছিলো হ্যাঁ মামি তুমি আমার ভিডিও নিবে না, এরকম মানে বক বক করছিলো সারাদিন, তো শুধু বক বক করতেই থাকে। ও হ্যাঁ, শুধু ওই বক বক করে না, আমিও বক বক করি। তো এই নিয়ে বাতাবি লেবু মাখছে, তো আমি বলছি সেই টেস্টি, তো বলছে আমার ভিডিও করবা না। তো এই নিয়ে হাসাহাসি করছিলাম। মানে আমাদের সারাদিন বাড়িতে এরকম জুত ঝামেলা হাসাহাসি লেগেই থাকে, চিল্লামিল্লি, ঠিক আছে, গরুর মতো আর কি বলবো। তো যাই হোক, দেখো আমরা এইভাবে বাঁচতেই ভালোবাসি জানো, আর এই জিনিসটাই অনেকেই সহ্য করতে পারে না গাইস। কেন জানো? মানে আমরা এত হাসি ঠাট্টা আনন্দে মিলেমিশে থাকি, এই জিনিসটাই অনেকের ভালো লাগে না। এবার আমাদের বাড়িতে যখনই একটু টুকটাক ঝামেলা শুরু হয়ে যাবে, মোটামুটি একটু চিল্লামিল্লি থাকবে, তখনই কেউ অনেকেই কান পেতে শুনে থাকে, ঠিক আছে, ভাবে এই বোধহয় ঝামেলা হলো। কিন্তু বিশ্বাস করো ভাই, আমাদের এরকম ঝামেলা, দেখো সংসার করা মানে ঝুট ঝামেলা, শান্তি অশান্তি মিলিয়েই তো সংসার, তাই না? থালা ঘটি বাটি এক জায়গায় থাকলে তো লাগবেই, আমাদের জিভ যখন আছে দাঁতের সাথে তো গুঁতা লাগবেই, তাই না? কামড় লাগবে না, এটাই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তো লোকের কথা আমরা কখনো গায়ে মাখি না। এদিকে আমার নামে আমার শাশুড়ির কাছে নিন্দা করে, শাশুড়ির কাছে আমার নামে নিন্দা করে। কিন্তু দেখো আমার শাশুড়ি বৌমা আমাদের আন্ডারস্ট্যান্ডিংটাই লোকে জানে না, ঠিক আছে। তো শাশুড়ি আমাকে এসে বলে দেয় আর আমি আমার শাশুড়িকে বলে দিই, এটাই হচ্ছে আমাদের ব্যাপার। তো যাই হোক, এই ব্যাপারটা থাকলে না সংসারে কোনো অশান্তি হয় না, সেটাই হচ্ছে ব্যাপার। আমি আমার যদি কিছু ইচ্ছা হয় আমার শাশুড়িকে বলে দিই, আমার শাশুড়ির কিছু ইচ্ছা হলে আমাকে বলে দেয়। আমরা হচ্ছে শাশুড়ি বৌমা সামনাসামনি বলতেই পছন্দ করি, পেছনে একদমই লুকোচুপি পছন্দ করি না, ঠিক আছে। তো যাই হোক, অনেক বকবক করতে করতে আমরা তো নিমন্ত্রণ খেতে চলেই এসেছি। যাই হোক, যেই কারণে আমরা মানে যেখানে নিমন্ত্রণটা খেতে এসেছি সেখানে তো ভিডিও করা হয়ইনি, ভুলে গেছি। আর বললাম না ভিডিও করার কথা মাঝে মাঝে মনে পড়ে, মাঝে মাঝে মনে পড়ে না। যাই হোক, ওইখানে গ্রামটা এত সুন্দর লাগছিল কি বলবো তোমাদের। তো সেখানে অনেকটা ভিডিও ফিডিও করেছি, শর্ট ভিডিও করেছি। তো সেই ভিডিও টিডিও করে বাড়িতে এসেছি। আর এই দেখো বাড়িতে এসে তোমাদের সাথে আমি এটাই বলছিলাম, মানে কোথাও নিমন্ত্রণ খেতে গেলে কার কার আমার মতো এমন হয় বলো তো। এই দেখো বিছানাটা দেখো, বিশেষ করে বিছানা আলনা, এই দুটো জায়গা এত খারাপ হয়ে থাকে, অগোছালো, মানে কি বলবো তোমাদের, কিছু বলার নেই। মানে যাওয়ার সময় এত হুড়াতাড়া লেগে যায়, মানে অনেক আগে থেকে কিন্তু রেডি হই, তবুও না যাওয়ার সময় ভীষণ হুড়াতাড়া লাগে। আর এদিকে পাপা আর মেয়ে দেখো, মানে বাবা মেয়ের তো বিশাল, মানে কি বলবো, এদিকে ফোন দেখছে, গল্প করছে, আর আমার নামে নিন্দা করছে, ঠিক আছে। তো কী করবো বলো, এদের কাজই শুধু, এরা দুজন যখন হবে একসাথে আমাকে নিয়েই শুধু নিন্দা করবে। কিন্তু কী করবো বলো, আমার তো আর কেউ নাই, তাই আমি খুব চুপচাপ কষ্ট সহ্য করি। কী করবো, আমার কিচ্ছু করার নাই গাইস। তো যাই হোক, এরা নিন্দা করুক আর যাই করুক, তাই না, আমার প্রাণের মানুষ তো এরাই, এরাই আমার অক্সিজেন, তাই না। তো আমাদের মধ্যে এরকম হতেই থাকে জানো। তো যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ঠিক আছে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার এইরকম মিনি ব্লগ মাঝে মাঝেই আসবে, কারণ এখন আমার এই ভিডিওগুলো করতে বেশ ভালোই লাগে। বিশেষ করে যখন এডিটিং করতে বসি, মানে বুঝতেই পারি না কী থুয়ে কী বলবো, মনে হয় এই বললাম তো সেই বললাম না, আর এই বললাম তো সেই বললাম। তো যাই হোক, আমার বকবকানি কার কার শুনতে ভালো লাগে আর কার কার বিরক্ত লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ আমার লাভার্সদের তো আমার অবশ্যই ভালো লাগে, আর যারা আমার হেটার্স তাদেরও আমার ভালো লাগে। বিশ্বাস করো, তোমাদের জন্যই তো ভিডিও করি, তাই না? তোমরা আমাকে ঘৃণা করবে, তোমরা আমাকে ভালোবাসবে, তাই না? তো যাই হোক, আমার মাম্মাম তো এখানে ভীষণ আনন্দ করছিল। ও হ্যাঁ, এরপরে অনেক কাজ আছে, মাম্মামকে খাওয়াবো, বই পড়াবো, তারপরে যা হয় চেঞ্জ করব, তারপরে অনেক কাজ দাজ, রাতেরবেলা খাওয়া দাওয়া হয়ে গেলে বাসন টাসন মেজে রাখবো। যে সব কিছু কি আর একদিনে শেয়ার করা যায়, যায় না? এইরকম একদিনে সব কিছু শেয়ার করা যায় না গো, সারাদিনে অনেক কাজ থাকে। কিছুটা কিছুটা যখন মনে থাকে ভিডিও করি, আর কিছুটা কিছুটা ক্লিপ মনে হয় যে এই ভিডিওটা করি, আবার কিছু কিছু সময় মনেই থাকে না। কী করব বলো, কিচ্ছু করার নাই। তো যাই হোক, এই নিয়েই চলছে আমার দিন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। Tata, good night.